নীলফামারীতে মাত্র ২৫ ভাগ জনবল নিয়েই চলছে দেশের বৃহত্তম সৈয়দপুর রেলওয়ে কারখানা। দক্ষ শ্রমিকদের অবসর আর পর্যাপ্ত নতুন শ্রমিকের নিয়োগ না হওয়ায় কর্মী সংকটে বাধাগ্রস্ত কাঙ্ক্ষিত আউটটার্নও। কর্তৃপক্ষ বলছে, বিগত সরকারের সিন্ডিকেট ভেঙে কাজ করতে কিছুটা বেগ পেতে হচ্ছে। তবে পট পরিবর্তনের পর এই স্বল্প জনশক্তি নিয়েই গেল ৪ মাসে এসেছে পরিবর্তন। সৈয়দপুর রেলওয়ে কারখানার রুগ্নদশা নিয়ে সহকর্মী মাহমুদ রাফিনের দ্বিতীয় পর্বের প্রতিবেদনের প্রথমটি আজ।
Jamuna smart refrigerator, smart লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
সৈয়দপুর রেলওয়ে কারখানা ১১০ একর জমিতে প্রতিষ্ঠিত ১৮৭০ সালে। তারপর থেকে চলছে রেলওয়ের যাত্রীবাহী কোচ ও পণ্যবাহী ওয়াগন মেরামত ও রক্ষণাবেক্ষণ। তবে প্রায় ৩ দশক আগে রেল সংকোচন নীতির আওতায় জনবল কমানোর পর থেকেই এটি ধুঁকছে। ২৮৫৯টি পদের বিপরীতে বর্তমানে কারখানায় কর্মরত মাত্র ৭১০ জন। এমনকি উপসহকারী প্রকৌশলীদের মতো গুরুত্বপূর্ণ পদেও জনবলের অভাব। একসময় যেখানে হাজারেরও বেশি যন্ত্রাংশ তৈরি হতো, সেখানে এখন উল্টো চিত্র। ক্যারেজ, পেইন্ট ও বগিসহ কারখানার বিভিন্ন সব প্রাণহীন।
৯ দিনের মধ্যে হলো গাড়ি টোটালি হলো গাড়ি শেষ করে গাড়ি বাইরে আউটটার্ন দেওয়ার জন্য। আসলে আমরা অল্প লোকজন থাকার জন্য আমরা কাজটা সঠিক সময়ে সমাধান করতে পারতেছি না।
আমাদের যেগুলো দক্ষ জনবল ছিল 2012 সালের পর থেকে 2024 সাল পর্যন্ত, সেগুলা আপনার রিটায়ার্ড পারসন, রিটায়ার্ড হয়ে হয়ে শেষ হয়ে গেছে।
30%ই বলা যায় যে অদক্ষ নতুন খালাসি জয়েন করেছে। তো এই অদক্ষ জনবল দিয়ে আসলে হচ্ছে যে অ্যাপ্রোপ্রিয়েট আউটটার্ন দেওয়া খুবই টাফ।
৭৮ জন ঊর্ধ্বতন উপসহকারী প্রকৌশলী এবং উপসহকারী প্রকৌশলী পদ বিদ্যমান। তার মধ্যে ২১টা পদে আমরা ২১ জন মাত্র কর্মরত আছি।
বিগত সরকারের আমলে টেন্ডার প্রক্রিয়ায় সিন্ডিকেট, যন্ত্রাংশ চুরিসহ নানা অনিয়মের অভিযোগ ছিল কারখানাটিতে। ৫ আগস্টের পর অনেকটাই পরিবর্তন এসেছে বলে দাবি বিভাগীয় তত্ত্বাবধায়কের।
আমাদের আউটটার্নের যে লক্ষ্যমাত্রা সেটা আমরা অর্জন করতে সক্ষম হয়েছি এবং ভবিষ্যতে হব। বাধাটাকে আমরা বর্তমানে ৫ই আগস্টের পরে অনেকটাই উতরে ফেলতে সক্ষম হয়েছি এবং ভবিষ্যতে আরও হব।
বিভাগীয় কর্মকর্তা আরও জানান, শ্রমিক সংকট নিরসনে নতুন নিয়োগের প্রক্রিয়াও চলমান।
জনবল নিয়োগের এটা কিন্তু একটা লেন্দি প্রসেস বলা যায়, হুট করেই তো জনবল নিয়োগ হয় না। তবে আমাদের এন্ট্রি লেভেলের যে পদগুলো আছে সেগুলো আমরা শূন্য করার জন্য আমরা বিশেষ করে পদোন্নতি প্রক্রিয়াগুলোকে আমরা সচল করতে সক্ষম হয়েছি।
পশ্চিমাঞ্চলে মিটার ও ব্রডগেজ রেলকোচ রয়েছে ৮৯০টি। নিয়মিত রক্ষণাবেক্ষণে প্রতি মাসে অন্তত ৭৫টি রেলকোচ আউটটার্ন দিতে হয়। বিগত দেড় দশকে জনবল নিয়োগে রেলপথ মন্ত্রণালয়ের আশ্বাস মিললেও তেমন কোনো কার্যকর পদক্ষেপ দেখা যায়নি। আর ২০১৬ সালে সৈয়দপুর রেলওয়ে কারখানার অভ্যন্তরে ২০ একর জমির উপর কোচ এবং ওয়াগন নির্মাণে একটি নতুন ক্যারেজ শপ নির্মাণের কথা থাকলেও তাও বাস্তবায়ন হয়নি। Mahmud Rafin, Jamuna news, Nilphamari.